আমরা এখন চলে আসছি ধামরাইয়ের ভক্তের মেলা, আর এই মেলার উদ্যোক্তা বা পরিচালক কৃষ্ণ কুমার শিকদার, তার সাথে কথা বলবো। আজকের এই ভক্তের মেলার আয়োজনে আপনি পরিচালক হিসেবে কি কি করছেন?
হুম। এখন যে প্রসঙ্গে আপনারা আমার কাছে জানতে চাচ্ছেন সে বিষয়টা হলো মেলা, কিন্তু এটা কিন্তু ভক্তের উৎসব। এই উৎসবের সাথে এখন মেলা সম্পৃক্ত হয়ে গেছে। তার কারণ আমাদের অনুষ্ঠানটা একশো সাতাত্তরতম আটাত্তরতম। এই পঞ্চাশ বছর আগে এই ভক্তের এত সমাগম যখন হয় তখন আমাদের এদের সেবাটা দেওয়া আমাদের বিঘ্ন করতো, পর্যাপ্ত সেবার ব্যবস্থা ছিল না। তখন অনেকেই প্রস্তাব রাখলো যে এখানে যে রুটি বা বর্তমান আধুনিক যুগে চা এগুলো থাকলে ভালো হয়। এইভাবেই এই মেলার সৃষ্টি আর কি। কিছু অল্প পরিসরে আর কি, কিছু ওই বিস্কুট, চানাচুর, রুটি, মিষ্টি, চা এই দিয়েই শুরু। আর পঞ্চাশ বছর পরে মনে করেন আজকে মেলার অবস্থান এই। আগে থাকতো চার দিন, এখন থাকে সাত আট দিন মেলার পরিধি আর কি।
এই মেলার সম্পূর্ণ খরচ বহন করে কে?
এই মেলায় আমাদের কোনো খরচ মানে নাই বললেই চলে আর কি। এইখান থেকে মেলা থেকে যা আমরা কিছু পাই, দোকানদাররা যা দেয় মাধু করি, সেটা আমরা এই প্রতিষ্ঠানে বাই করি। প্রায় মেলা মানে দোকান পাশারটা এটা চলছে, বললাম যে আমাদের অনুষ্ঠান হলো একশো আটাত্তরতম, কিন্তু দোকান পাশারে এইটা চলছে প্রায় পঞ্চাশ বছর। এই মেলাটা সাধারণত আমাদের এই অনুষ্ঠানটা ফিক্সড ডেট কার্তিক মাসে পঁচিশ তারিখে থেকে শুরু হয়, দোকান পাশার বসে চব্বিশ তারিখ থেকে অঘ্রাণের এক দুই তারিখ পর্যন্ত এই মেলা চলে।
এখানে দেখছি প্রচুর ভক্তবৃন্দ সমবেত হয়েছে, তো কতজন লোক এখানে প্রায় আনুমানিক আসে?
এইটা বলা সঠিক হবে না আর কি, এখানে অগণিত। এখানে আমাদের বাজেট একমাত্র ভক্তি জানে কত লোক আসবে, কত লোক খাবে। গতকালকে আমরা মনে করেন পনেরো থেকে বিশ মণ চালের যে আয়োজন, এটা ব্যবস্থা করছি। আজকে তার চেয়ে বেশি ব্যবস্থা আছে, আগামীকাল আরেকটু বেশি থাকবে।
মানে প্রতি প্রতিদিনই এরকম বাড়তে থাকে।
হ্যাঁ, প্রতিদিনই বাড়তে থাকবে, কিন্তু লোকের সংখ্যা বলতে পারবো না। আমরা চাউল এস্টিমেট করে যে আমরা বাজেটটা করি, শাক সবজি বা অন্যান্য এগুলো আমরা করে থাকি আর কি। এখন আমাদের অনুষ্ঠানটা ব্যতিক্রম ধর্মী সব ক্ষেত্রেই, মেলার ক্ষেত্রে ব্যতিক্রম ধর্মী না, ইচ্ছা মতো আসবে এবং তারা উপার্জন শেষে ভক্তের নামে যা খুশি তাদের মন ইচ্ছা মতো দেওয়া যাবে। এতে আমরাও খুশি, দোকানদাররাও খুশি। এই
আপনার এই উদ্যোগ খুবই ভালো, প্রশংসনীয়। ভালো লাগলো যে আপনাদের এখানে ব্যবস্থাপনাটা এত সুন্দর, যেহেতু ভাড়া লাগে না এখানে বা টাকা দিতে হয় না।
না, আপনারা আসছেন, আপনারা আসাতে আমরাও খুশি। না, আপনারা আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের মাধ্যমে আমাদের এটা আরো প্রচার প্রসার হবে। আপনাদের অনেক ধন্যবাদ।
এখানে অনেক চাউলের বস্তা রয়েছে। এই মেলা, এই ভক্তের মেলায় এই চাউল ভান্ডারে এখানে যাবতীয় চাউল রাখা হয়েছে। এখানে বিভিন্ন রকম তরকারি রয়েছে যা কিনা ভক্তবৃন্দের মাঝে খাবার দেওয়ার জন্য ব্যবহার করা হবে।
হে ভক্তের উদ্দেশ্যে এটা আমাদের বই আছে। হুম, এইখানে পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠান চলতেছে, ভক্তরাই দিতেছে, ভক্তরাই খাবার দাবার খাইতেছে।
ভক্তরা আসলে ছিল, উনি একজন মানে সাধু লোক ছিল, হুম সাধু লোক ছিল, বিভিন্ন জায়গায় বিভিন্ন ই করতো। কিন্তু এই ভক্তের প্রচারটা হলো উনি তার ইহকাল ত্যাগ করার পরে আমাদের এই ইটা প্রচার হলো। প্রচার হলো কেমন, আগে তো মানুষ জানতে পারে বুঝতে পারে নাই তারে, তার এই মহিমাটা, কিন্তু পরে এটা মহিমাটা প্রকাশ পেল তার ইয়ের পর। এখানে আইসা যারা এই ভক্তের সম্বন্ধে যারা ই করছে, আরাধনা করছে বা ই করছে, তাদের প্রত্যেকেরই কমার বেশি এটা ফল তারা পাইছে, যার জন্য এই মেলাটা আস্তে আস্তে দীর্ঘদিন এই মেলাটা চলতেছে এবং দীর্ঘদিনে এখন মানুষ অনেক বিশাল বড় একটা মেলার পরিণত হয়েছে।
যেখানে আসার জন্য আমাদের উদ্দেশ্য ভক্তের মেলা। প্রিয় দর্শক, এখন আমরা হাঁটতেছি ভক্তের মেলা রাস্তার দিকে। আপনারা দেখছেন অনেক মানুষ এই রাস্তা পারাপার হচ্ছে, খুব মানুষজনের ভিড় দেখা যাচ্ছে এখানে। আমরা কিন্তু চলে আসছি সেই ভক্তের মেলায়। আমরা কিন্তু এখন দেখছি পূজার বিভিন্ন উপকরণ যা আমাদের পূজায় ব্যবহৃত হয়। রূপার তৈজসপত্র দেখা যাচ্ছে। এখন আমরা দেখছি হিন্দু ধর্মের বিভিন্ন দেবদেবীর মূর্তি খুব সুন্দর এবং শৌখিনভাবে বানানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নাগরদোলা আছে ঠিকই, কিন্তু নাগরদোলা কোনো মানুষ নেই, একেবারে সম্পূর্ণ ফাঁকা। এভাবে হলে কিভাবে মেলা জাঁকজমকপূর্ণ হয়? আমরা এখন জানবো এই নাগরদোলা বা অন্যান্য খেলায় কেন লোকজন নাই। এটা আপনার নাগরদোলা?
জি ভাইয়া, লোকজন কেবল আসা শুরু হয়েছে, সন্ধ্যার পরের থেকে লোকজন হবে।
লোকজন কোথায়? লোকজন তো দেখছি না। কালকেও কি আসছিল না কালকেও এরকম ফাঁকা ছিল?
হ্যাঁ, কালকে কালকা টুকটাক হয়েছিল, আজকে আসবে, সন্ধ্যার পর থেকে আসবে।
নাম কি তোমার?
হৃদয়।
কোথা থেকে আসছো?
ধানতারা।
কেমন লাগছে মেলাতে?
ভালো।
কে কে আসছে তোমার সাথে?
এই যে আমি, আমার মাই, বাপে।
সবাই আসছো, ভালোই লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
মেলাতে ঘুরতে আসছো, একা আসছো নাকি?
ভ্যান লাগাইছি।
কেমন লাগছে মেলা?
ভালো।
প্রতি বছরই কি আসো তুমি?
হ্যাঁ জি।
হ্যাঁ, এরকমই। আজকে তো লোকজন আরো নাই, কালকে একটু ছিল, আজকে তো আরো লোকজন নাই।
তাতে কি আপনার মনে হয় লাভ হচ্ছে না নাকি?
না, এবার মনে হয় না যে লাভ হবে।
আপনাকে তো দেখলাম ভালোই আপনি বন্ধুকে পারদর্শী। কতদিন যাবত এটা করেন?
না, এটা এমনি কখনোই করা হয় না, মাঝে মধ্যে মেলায় যখন আসি হঠাৎ একটু একটু আর কি।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন বাহারি রঙের এখানে আচার রয়েছে, অথচ এখানে কিন্তু মানুষ দেখা যাচ্ছে না। আমরা এর সাথে কিছু কথা বলবো।
আজকে আসলে প্রথম দিন, তার জন্য কাস্টমার কম, কালকে থেকে বেশি হবে আশাবাদী ইনশাল্লাহ।
আপনি আশাবাদী?
কিন্তু আপনার আজকে আপনার উম, দেখা গেছে প্রথম মেলা তো আপনার আজকে শুরু হয়েছে, তো এরকম এর লেগে আপনার মানুষজন কম। কিন্তু আপনার দেখা গেছে যে যখন আপনার এই সোমবার দিন আপনার হলো এটার যে এই যে এই ভক্তের মেলার যে মেন মেলাটা, এটা হচ্ছে আপনার সোমবারে, ঠিক আছে? সোমবারে আপনি আসলে দেখা গেছে এখানে পা ফেলার যে একটা জায়গা সেটাও পাবেন না, এরকম মনে করেন যে মানুষ টানুষ হয়। সোমবার দিন আসেন আপনি, আসেন দেখেন পরিবেশটা, আপনার নিজেরও অনেক ভালো লাগবে।
আমাদের এই ভক্তের মেলার আকর্ষণীয় হলো এই মিষ্টি। দেখুন এই মিষ্টির আকার ও আকৃতি কেমন, এবং আমরা দোকানদারের কাছ থেকে জানবো এই মিষ্টির গুণগত মান সম্পর্কে। হ্যাঁ,
ওজন দুই কেজি আছে আপনার।
দুই কেজি?
দুই কেজি।
এর আগে শুনছিলাম পাঁচ কেজি।
পাঁচ কেজি পর্যন্ত বানানো হয়, বানাবে।
এটা কি খুবই সুস্বাদু হয়?
সুস্বাদু মিষ্টি, অরিজিনাল পিওর ছানার মিষ্টি।
এখানে শুধু এই বড় চমচমই নয়, এখানে টাঙ্গাইলের চমচমও রয়েছে। এই মেলাতে তুমি তোমরা কি একাই আসছো?
না না, আমাদের সাথে হলো যে মামা আসছে, তারপরে হলো যে আমাদের নানিদের বাড়ি এই জায়গায়, তো তাই জন্য আমরা এই যে মেলায় এখানে এসেছি।
প্রতিদিনই কি ঘুরতে আসো?
জি জি, প্রতিদিন আমরা ঘুরতে আসি।
আর তুমি এ কি হয়?
এই আমার মামা।
সে আমার
তোমার মামা? মামা হিসেবে তো ছোট হয়ে গেল গা। আর তোমার তো মামা মনে হয় রে ভাগ্য মনে হয়। কি এখন মেলা কি ভালো লাগছে?
না, সোমবার দিন ভালো লাগবে।
মানুষজন কম দেখে তাই তো?
হুম।
যারা কিনা আমার মতো মিষ্টি খেতে চান ও ঘুরতে পছন্দ করেন, তারা অতি তাড়াতাড়ি ধামরাইয়ের খাগাইলে ভক্তের মেলায় চলে আসুন।
যা কিনা ছোটকালে আমি খুব পছন্দ করতাম এবং খাইতাম, এটার জন্য আমি অনেক দূর দূরান্ত চলে গেছি। খুব ভালো এবং সুস্বাদু খাবার।
খেতে চাইলে সবাই চলে আসুন এখানে।
আমরা কিন্তু সেই মিষ্টি মুখর খাবারে চলে আসলাম, যা দেখলে সবারই খেতে মন চায়। এই হলো সেই মিষ্টি, বালিশ মিষ্টি। এটার ওজন দুই তিন চার কেজি হয়ে থাকে। আবার সামনে দেখছি আমরা লালমোহন, এবং এই যে সামনে আছে তারপর আমিত্তি রয়েছে, তারপর সেই দানাদার সুস্বাদু খাবার, এবং সামনে রয়েছে গজা, এটাও আমার প্রিয় খাবার, খুব ভালো লাগে খেতে। এবং দোকানের আরও কিছু রয়েছে, সামনে দেখছি অনেক সুস্বাদু দই রয়েছে, এবং ভিতরের দিকে গেলে আমরা দেখতে পাবো আরও কিছু। আমরা কিন্তু এখানে অনেক মিষ্টি দেখছি যা কিনা সচরাচর পাওয়া যায় না দোকানের ভিতরেও। এই মিষ্টিগুলি সব দিক দিয়ে ভালো, যারা একবার কিনে তারা বারবার ফিরে আসে। আপনার মিষ্টি এগুলি কি আপনি তৈরি করেন নাকি কোথা থেকে অর্ডার করা হয়?
হুম, না না, এখানে তৈরি হয়।
কি কি আইটেম রয়েছে আপনার এই মিষ্টি?
এখানে অনেক অনেক আইটেম, এত আছে আইটেমের নাম বলা যায়। রসগোল্লা, লা- লালমোহন, কালোজাম, স্পেশাল চমচম আছে মোটামুটি ভালো।
কেনা কেমন হচ্ছে? এই খাবার খুব সুস্বাদু। তারপরে আমরা দেখতেছি নকুল, তারপরে দেখছি এই সাজের মধ্যে রয়েছে ঘোড়া, হাতি, তারপরে আমরা দেখতে পাচ্ছি কদমা। এই মেলাতেই বেশিরভাগ এই কদমাগুলি পাওয়া যায়। তারপর রয়েছে বাতাসা। এই বাতাসা একটু ভিন্ন ধরনের, এমনি যে বাতাসাগুলি পাই সেগুলো থেকে ভিন্ন, দেখতেও সুন্দর, খেতেও সুস্বাদু।